পাকিস্তানের প্রেমে বাংলাদেশের ডাক্তার ইউনুস, পাকিস্তানের ভালোবাসায় পাগল হয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনুস। ঢাকা ইউনিভার্সিটির নিষেধাজ্ঞা তুলে দিল পাকিস্তানিদের জন্য। পাকিস্তানের জাহাজ আসছে বাংলাদেশে, বন্ধুত্ব করছে পাকিস্তানের সাথে। সেই স্বাধীনতা যুদ্ধের কথা, ইতিহাসের কথা ভুলে গেল বাংলাদেশ। কিন্তু আজ ঢাকা ইউনিভার্সিটি পাকিস্তানের নিষেধাজ্ঞা তুলে দিল। পাকিস্তান বাংলাদেশ বন্ধুত্ব করে ভারতকে চাইছে বিশ্ববাজারে, বিশ্বের সামনে ডুবাতে, নষ্ট করতে। কিন্তু পাকিস্তান বাংলাদেশ জানে না তারা যে ভারতের পায়ে ধরতে হয়। আজ ডাক্তার ইউনুস ঘোষণা দিলেন, বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির পাকিস্তানের জন্য উন্মুক্ত হয়ে গেল এবং পাকিস্তানের সাথে সমস্ত রকম বন্ধুত্ব থাকবে। পাকিস্তান বাংলাদেশ উভয় দেশ বন্ধুত্বপূর্ণ আচরণ করবে সব সময়। ভুলে গেল স্বাধীনতার ইতিহাস ডাক্তার ইউনুস সহ পুরা বাংলাদেশ। কিভাবে আমরা ভারতীয়রা একদিকে চাইছে ভারতের ক্রিকেটাররা পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাবে না, এবং পাকিস্তান চাইছে ভারতকে নিয়ে যেতে, কিন্তু ভারত কখনোই সেখানে যাবে না। জানে সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবে পাকিস্তান ভারতকে না নিতে পারলে। কিন্তু বাংলাদেশের সাথে বন্ধুত্ব করে খেলাধুলা, সাহিত্য সমস্ত জায়গা থেকে চাইছে বাংলাদেশ পাকিস্তান বন্ধুত্ব করে ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক বার্তা দিয়ে ভারতকে ছোট করতে, কিন্তু তা তো কখনো সম্ভব নয়। ভারত মেডিকেল ভিসা বন্ধ করে দেয়, ভারত খাদ্যবস্ত্র পাঠানো বন্ধ করে দিলে না খেয়ে মরতে হবে বাংলাদেশকে। আর পাকিস্তান তো এমনিতেই দুরবস্থায় পড়ে আছে। কিন্তু কিভাবে স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ 9 মাসের যুদ্ধের ইতিহাস ভুলে গেল বাংলাদেশ? কিভাবে শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে বাংলাদেশের লক্ষ লক্ষ মা বোনেদের ইজ্জত নষ্ট করেছিল যে পাকিস্তান, যে পাকিস্তানকে সরিয়ে বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করেছিল, পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছিল বাংলাদেশকে ভারতবর্ষ। ভারতবর্ষের আর্মিরা, সেনাবাহিনীরা প্রাণ দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, স্বাধীন পতাকা এনে দিয়েছে। আজ ভুলে গেছে ডাক্তার ইউনুসের বাংলাদেশ সরকার। শেখ হাসিনাকে দেশ থেকে বের করার পর বাংলাদেশ ভেবেছে নতুন স্বাধীনতা পেয়েছে, অথচ দ্রব্যমূল্যের এতই আকাশ ছোঁয়া, এতই বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে, বাংলাদেশের মানুষ না খেতে পেয়ে বলছে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল। দেখুন বাংলাদেশের কি পরিস্থিতি রয়েছে, ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ ঘটনা। কিন্তু তবুও পাকিস্তানের সাথে বলে না, চোর চোরকেই চিনে, জঙ্গি জঙ্গিকেই চিনে। অর্থাৎ যে বাংলাদেশ জঙ্গি উৎপাদন করে, যে পাকিস্তান জঙ্গির জন্ম দেয়, ঠিক চোর, ডাকাত, বদমাশ, খুনিদের জন্ম দেয় বাংলাদেশ, পাকিস্তান, তারাই বন্ধুত্ব করছে একে অন্যের সাথে। শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়ার পর বাংলাদেশে যে অরাজকতা, অস্থিরতা চলছে, খুন সন্ত্রাস চলছে, তা কখন বন্ধ হবে কেউ জানে না। হিন্দুদের উপর নিপীড়ন, অত্যাচার এবং একের পর এক মন্দির ভাঙা তো চলছেই, তারা নিজেরাও মসজিদ ভাঙছে। কিন্তু সেই জায়গা থেকে পাকিস্তানের সাথে ডাক্তার ইউনুসের এই মধুর প্রেম, গভীর প্রেম, ভালোবাসার সম্পর্ক, আমদানি জাহাজ প্রবেশ করেছে বাংলাদেশে এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে পাকিস্তানের নিষেধাজ্ঞা তুলে দেওয়া কি বোঝাতে চাইছে? বাংলাদেশ চাইছে বাংলাদেশ পাকিস্তান এক হয়ে ভারতকে বিশ্ব, অর্থাৎ বিশ্বের কাছে একটু ছোট করতে, উস্কানিমূলক বক্তব্য দিতে, আর দুই দেশ জঙ্গি উৎপাদন করে, জঙ্গির জন্ম দিয়ে ভারতের বিরুদ্ধে সন্ত্রাস চালাতে। কিন্তু তা তো কখনো সম্ভব হবে না, কখনো সম্ভবও নয়। আমরা জানি আমাদের ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানে গেলেই তাদেরকে হয়তো মেরে ফেলতে পারে। বাংলাদেশের যে অস্থিরতা পরিস্থিতি, সেখানে কখনো ভারত যেতে পারে না। অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তান চাইছে ভারতকে কোনোভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে হলেও ভারতের সাথে পাকিস্তান বাংলাদেশের খেলা হতে। কিন্তু বাংলাদেশকে যেভাবে সমর্থন করে আসছে একের পর এক ভারত, যেভাবে খাদ্য, বস্ত্র, বাসস্থান সমস্ত দিক দিয়ে, খেলাধুলা, সাহিত্য সমস্ত দিক দিয়ে, চিকিৎসা থেকে শুরু করে সাহায্য করছে, সেটা সত্যিই মনে হয় এখন না করাই উচিত। কারণ যে পরিস্থিতি চলছে, পাকিস্তানের সাথে যে গভীর প্রেমে মত্ত হয়েছে ডাক্তার ইউনুসের, অর্থাৎ বাংলাদেশ সরকার, যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের পরিস্থিতি ধীরে ধীরে পাকিস্তানের সাথে পুরো বন্ধুত্ব তৈরি হচ্ছে, এতে বাংলাদেশকে আবারও গ্রাস করে নেবে পাকিস্তান, এটাই মনে হচ্ছে। ডাক্তার ইউনুস নইলে কেন পাকিস্তানকে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে নিষেধাজ্ঞা তুলে দেওয়া হবে? কেন পাকিস্তানের জাহাজ বাংলাদেশে প্রবেশ করবে? কেন পাকিস্তানের সাথে এত রুদ্ধদ্বার মিটিং, এত রুদ্ধদ্বার বৈঠক? পাকিস্তানে ভিসা নিতে গেলে বা বাংলাদেশ পাকিস্তানে যেতে হলে কোনো ভিসার প্রয়োজন নেই, বাংলাদেশে আসতে গেলে কোনো ভিসার প্রয়োজন নেই। এই যে বিষয়গুলো তুলে বাংলাদেশ পাকিস্তানকে কি করতে চাইছে? নিবিড় বন্ধুত্ব করে আবারও স্বাধীনতা হারাতে চাইছে, স্বাধীনতা বিসর্জন দিতে চাইছে পাকিস্তানকে। পাকিস্তান কি আবারও বাংলাদেশ দখল করুক সেটাই চাইছে? আপনাদের কি মনে হয়, এত গভীর প্রেম কেন?